আসসালামু আলাইকুম। এই ভিডিওটা প্রত্যেকটা নতুন ইউটিউবারকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ দেখার, কারণ এমন কিছু ইউটিউবে ভুল রয়েছে, আপনারা নতুনরা এই ভুলগুলো করে থাকেন। আমি যখন নতুন ছিলাম আমি কিন্তু এই ভুলগুলো করেছিলাম, যার কারণে আমার একটা চ্যানেলে ৮,০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেও সেই চ্যানেলটায় মনিটাইজ অন করতে পারিনি। ইউটিউবে কিন্তু কিছু গাইডলাইন থাকে, কিছু রুলস থাকে, সেই ভুলগুলো করলে আপনাকে কখনোই কিন্তু ইউটিউব মনিটাইজেশন দিবে না। আর ইউটিউবে যদি আপনি মনিটাইজেশন না পান তাহলে ইউটিউবে ভিডিও বানানোর কোনো মানেই হয় না। তো সেই জন্য বলবো আপনাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট করতেছি। আপনারা দেখলে অনেক কিছু জানতে পারবেন, যেটা আপনি ইউটিউব হয়তো বা লক্ষ টাকা দিয়েও কারো কাছ থেকে জানতে পারবেন না, যে বিষয়গুলো জানবেন। তো সেই ভুলের মধ্যে এক নম্বর যে ভুল সেটা হচ্ছে স্ক্যাম করা। স্প্যাম বা স্ক্যাম যেটাই বলেন, আপনি স্প্যাম করবেন না। যারা নতুন ইউটিউবার আছেন অনেকেরই দেখা যায় আপনারা বিভিন্ন চ্যানেলের বিভিন্ন বড় বড় ইউটিউবারের ভিডিওতে গিয়ে আপনারা আপনাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে দেন, তারপর আপনাদের ভিডিওর লিঙ্ক পাঠিয়ে দেন। এই ভুলটা কখনোই করবেন না। বা স্প্যাম কমেন্ট, সাপোর্ট চাই, সাপোর্ট করো, এরকম স্প্যাম যে কমেন্টগুলো রয়েছে, এই ধরনের কমেন্টগুলো যদি আপনি প্রতিনিয়ত করতে থাকেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা একদম স্প্যাম লিস্টে ফেলে দিবে ইউটিউব। তখন কিন্তু আপনি আর আপনার সেই চ্যানেলটা র্যাঙ্ক করাতে পারবেন না। সেজন্য আপনাদেরকে বলবো সর্বপ্রথমে এই স্প্যাম এই ভুলটা আপনারা কখনোই করবেন না। তারপর 2 নম্বরে যে ভুলটা আপনারা করে থাকেন, কোয়ালিটি কন্টেন্ট আপলোড না করা। আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন আপনারা অনেকেই কিন্তু কোয়ালিটি কন্টেন্ট আপলোড করেন, আপনারা আপনাদের কন্টেন্টের উপরে নজরই দেন না। আপনারা নিয়ত করেন কখন একটা ভিডিও কোনোভাবেই ভিডিও আপলোড করবেন, মানে যে কোনোভাবেই হোক আপনার ভিডিওটা শ্যুট করে এডিট করে কোনোভাবে আপলোড করতে পারলেই হয়েছে। এই চিন্তাভাবনা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনাকে কিন্তু ইউটিউবে কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে। 2025 সালে এসে যদি আপনি কোয়ালিটি কন্টেন্ট ইউটিউবে না দিতে পারেন তাহলে কিন্তু আপনার সে ভিডিওটা মার্কেটে চলবে না, সেই ভিডিও কিন্তু মানুষ দেখবে না। এখন কোয়ালিটির ভিতরে কিন্তু দুইটা জিনিস চলে আসে, এক হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি, 2 নম্বর হচ্ছে ভয়েস কোয়ালিটি। এরকম অনেক ইউটিউবারকে দেখছি তারা তাদের ভিডিওতে ভয়েস দিয়েছে, সেই ভয়েসের আশেপাশে যে এত নয়েজ, সেই নয়েজগুলোর কারণে কিন্তু তাদের ভিডিওতে ভিউজ আসে না। কোনোভাবে ভয়েসটা রেকর্ড করেই তারা সেই ভিডিওটা এডিট করে আপলোড করে দিচ্ছে। তারপরে এই যে ক্যামেরা, আপনার দামি ক্যামেরা না থাকলে আপনার ফোনের যে ক্যামেরা রয়েছে আপনি লাইটিং সেট আপটা ভালো রাখবেন, যাতে ক্লিয়ারলি আপনার ভিডিওতে যেটা দেখিয়েছেন বা আপনার চেহারা, আপনি যদি এরকম আমার মতো ক্যামেরার সামনে এসে ভিডিও তৈরি করেন, আপনার চেহারাটা যাতে সুন্দরভাবে দেখা যায়, সুন্দরভাবে যাতে বুঝতে পারে, আপনি সেই রকম একটা ক্যামেরা সেট আপ বা সেই রকম একটা লাইটিং আপনি নিয়ে নেবেন আপনি ভিডিও তৈরি করার আগে। ভয়েস এডিট করার জন্য আমি আপনাদেরকে বলবো অ্যাডোবি পডকাস্ট নামে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা ব্যবহার করে আপনার ভয়েসের যে নয়েজ থাকে সেই নয়েজগুলো রিমুভ করে নেবেন। অ্যাডোবি পডকাস্টে খুব সুন্দরভাবে ভয়েসের যে নয়েজ থাকে সেগুলো রিমুভ করা যায়। আমি আপনাদেরকে প্রসেস দেখিয়ে দিব, অথবা আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তীতে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো অ্যাডোবি পডকাস্টের উপরে। তারপর গ্রামে যারা ইউটিউবার রয়েছেন, নতুন যারা ইউটিউবিং শুরু করছেন গ্রামে বসে, তাদেরকে কিন্তু মানুষের অনেক কথা শুনতে হবে।
এই কথা সহ্য করে আপনাকে নিয়মিত কাজ করতে হবে। এখন যারা কথাগুলো বলবে তারা হয়তোবা অনেকে বুঝে বলবে, অনেকে না বুঝেই বলবে। আপনি সেই কথাগুলো শুনে যদি ডিমোটিভেট হয়ে যান তাহলে কিন্তু আপনি ইউটিউবে কখনোই সফল হতে পারবেন না। কারণ তার প্রমাণ আপনাদেরকে একটা দেখাই। থটস অফ বিল্লাল, এখন যে আপনার পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজের যে মালিক বিল্লাল ভাই, ইনি কিন্তু আগে কফি শপে কাজ করত। তারপর সে তার ভিডিও বানিয়ে এখন কিন্তু মাস শেষে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তার একটা প্রতিবেদনে দেখলাম সে নিউজ চ্যানেলে তাকে নিয়ে একটা নিউজ করেছে, সেখানে দেখলাম লাস্ট 3 মাসে সে 44 লক্ষ টাকা ইনকাম করেছে। আর তাকেও কিন্তু গ্রামের মানুষ অনেকেই অনেক কথা বলছে, নানান কথা বলছে, সেই কথাগুলো কিন্তু সে কানে না নিয়ে কাজ করেছে বিধায় এখন সে সাকসেস এবং ইউটিউব থেকে বা ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আপনার ক্ষেত্রেও সেম কাহিনী হবে। আপনি যদি মানুষের কথা কানে নেন তাহলে আপনি এখন যা করতেছেন সেটাই করবেন, আর ইউটিউব থেকে আপনার কখনোই টাকা ইনকাম করা লাগবে না। আচ্ছা, আপনাদেরকে একটা সিম্পল জিনিস বুঝাই। এই থটস অফ বিল্লাল এ যদি মানুষের কথা কানে নিয়ে তার এই কন্টেন্ট ক্রিয়েশন জগৎটা ছেড়ে দিত, তার কিন্তু ওই কফি শপেই কাজ করা লাগতো, আর এখন যে লাখ লাখ টাকা ইনকাম করতেছে এটা স্বপ্নই থেকে যেত, এটার বাস্তবে পরিণত হতো না। সেজন্য আপনাকে বলবো মানুষের কথা কানে না নিয়ে আপনার যেটা ভালো লাগে বা যে টপিকে আপনার বেশি আগ্রহ রয়েছে সেই টপিকে আপনি নিয়মিত ভিডিও আপলোড করে যান, ইনশাআল্লাহ সফলতা একদিন পাবেন। তারপর 5 নম্বর রয়েছে অনলাইন থেকে ইনকাম দেখানো। বিভিন্ন ওয়েবসাইট থেকে কিন্তু ইনকাম দেখায়, এরকম কিন্তু অনেক চ্যানেল রয়েছে। আর এরকম চ্যানেলগুলো কিন্তু বর্তমানে দেদারসে ইউটিউব রিমুভ করে দিতেছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে। এই ভুলগুলো আপনারা করবেন না। যারা নতুন ইউটিউবে আসতেছেন, অনলাইন থেকে ইনকাম দেখানো এই ধরনের চ্যানেল ম্যাক্সিমাম চ্যানেল দেখছি আমি যে স্ট্রাইক খাওয়ার পরে তাদের ভিডিওগুলো রিমুভ করতে হয়েছে বা চ্যানেলটাই ইউটিউব রিমুভ করে দিয়েছে, এরকম কিন্তু অনেক হয়েছে। সেই জন্য আপনাদেরকে বলবো জেনে শুনে ইউটিউবে কাজ করুন। এই অনলাইন থেকে ইনকাম দেখানো এগুলো কিন্তু ফেক ওয়েবসাইট অনেক সময় দেখিয়ে থাকে তারা, সেই ফেক ওয়েবসাইটের কারণে কিন্তু তাদেরকে তাদের ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেয়। তো এই ভুলটাও আপনারা করবেন না। তারপর একটু আগে বললাম ওই যে ফেক ওয়েবসাইট, এই ফেক ওয়েবসাইট এই কাজটা আপনারা করবেন না। অনেকে আছেন ফেক ওয়েবসাইট দেখিয়ে ফেক ইনফরমেশন দিয়ে আপনারা ভিডিও তৈরি করেন, সেই ভিডিওগুলো কিন্তু কমিউনিটি গাইডলাইন রুলস ভঙ্গ করে, আর সেই রুলস ভঙ্গ করার কারণে কিন্তু আপনাকে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেবে ইউটিউব। সেই জন্য এই ফেক ওয়েবসাইট দেখানো থেকে আপনাকে বিরত থাকতে হবে। তারপর কোনো ভিডিও কপি করা যাবে না। কারো ভিডিও যদি আপনি কপি করেন, ডাইরেক্ট ইউটিউব থেকে কপি করে আপনি যদি হালকা একটু এডিট করে আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে দেন, তাহলে কিন্তু আপনি কপিরাইট স্ট্রাইক খাবেন। তবে কপিরাইট ভিডিও আপলোড করার অনেকগুলো নিয়ম রয়েছে, আপনি কপি ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। ফেয়ার ইউজ পলিসি রয়েছে বা আরও অনেক পলিসি রয়েছে, সেই সম্পর্কে আপনাদেরকে পরবর্তী কোনো একটা ভিডিওতে জানিয়ে দেবো। যদি আপনারা জানতে চান কমেন্ট করতে পারেন। কারো ভিডিও কপি করে আপনি ইউটিউবে টাকা ইনকাম করবেন এই আশা বাদ দেন। ডিরেক্ট কারো ভিডিও কপি করে সেখান থেকে আপনি কখনোই টাকা ইনকাম করতে পারবেন না। কারণ আপনি যখন আপনার চ্যানেলটা কারো ভিডিও কপি করে সেই চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব পূরণ করবেন, তখন মনিটাইজের জন্য আবেদন করতে যাবেন, তারপর দেখবেন যে আপনাকে রিইউজ দেখিয়ে আপনার চ্যানেলটা মনিটাইজ রিজেক্ট করে দিয়েছে। সেজন্য কারো ভিডিও কপি করা থেকে বিরত থাকুন।
আর কপি করলেও কপিরাইটের যে পলিসি রয়েছে বা কিভাবে কপিরাইট করতে হয়, কপি করতে হয় কারো ভিডিও, সেটা জেনে তারপর সেই পলিসি অনুযায়ী ভিডিও কপি করে ইউটিউবে আপলোড করুন। তারপর যে কোনো অ্যাপের প্রো ভার্সন ডাউনলোড করা দেখানো যাবে না। এরকম অনেক অ্যাপস রয়েছে যা আপনি আপনার ইউটিউব ভিডিওতে বা স্ক্রিন রেকর্ড করে যদি দেখান, যেমন ক্যাপকাট যে প্রো ভার্সন রয়েছে, তারপর কাইনমাস্টারের যে প্রো ভার্সন রয়েছে, এগুলো যদি আপনি ডাউনলোড করা দেখান তাহলে কিন্তু আপনাকে সরাসরি ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিবে। সেজন্য ভুলেও কোনো প্রো ভার্সন ডাউনলোড করা দেখানো যাবে না। তারপরের যে ভুলটা সেটা হচ্ছে ইউটিউবের ভিডিও ডাউনলোড করা দেখানো যাবে না। আপনি যদি ইউটিউবের ভিডিও কিভাবে ডাউনলোড করতে হয় এই সম্পর্কে ভিডিও তৈরি করেন বা কিভাবে ইউটিউবের ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নিতে হয় এটা যদি দেখান, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওতে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খাবেন। সেই জন্য এই ভুলটা করবেন না। তারপরে কমিউনিটি গাইডলাইন যে রুলস রয়েছে সেটা ভঙ্গ করা যাবে না। কমিউনিটি গাইডলাইন কি সেটা সম্পর্কে যদি আপনি বিস্তারিতভাবে জানতে চান সে সম্পর্কে আমি অলরেডি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই ডেসক্রিপশন বক্স থেকে দেখে শিখতে পারেন। আর ইউটিউব কমিউনিটি গাইডলাইন সংক্ষেপে বলা যায় এটা হচ্ছে ইউটিউবের একটা রুলস। আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠানে কিন্তু কিছু নিয়মকানুন থাকে যে এইটা করতে পারবেন না বা ওইটা করতে পারবেন না, এরকম কিন্তু কিছু বিধি নিষেধ থাকে। সেই নিষেধগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনাকে আপনার সেই কোম্পানির বস আপনাকে শাস্তিস্বরূপ আপনাকে চাকরি থেকে বহিষ্কার করে। তো ইউটিউবেও কিছু এরকম রুলস রয়েছে। ইউটিউবে আপনি কাজ করবেন এই প্ল্যাটফর্মে, এখানে আপনি যে কাজগুলো করতে পারবেন না সেটাই হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন। তো সেগুলো অবশ্যই আপনাকে মেনে তারপর ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। সেগুলো না মানলে আপনাকে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দিবে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখতেছেন, আমি মনে করি তাদের ধৈর্য শক্তি আসলেই আছে। এই ধৈর্য শক্তিটা আপনাকে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবেন? আপনি একের পর এক ভিডিও আপলোড করবেন। শুরুতে কিন্তু আপনাকে জিরো ভিউজ প্রবলেম ফেস করতে হবে। আপনার ভিডিওতে ভিউজ আসবে না, ওয়াচ টাইম আসবে না, সাবস্ক্রাইব আসবে না। তাই বলে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলটা ছেড়ে চলে যান তাহলে কিন্তু আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন না। আপনাকে ধৈর্য ধরে অবশ্যই কাজ করে যেতে হবে। নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। নিয়মিত কন্টেন্টের ভিতরে বোঝায় যে আপনি ধরেন 5 দিন পর পর একটা ভিডিও আপলোড করেন, তাহলে আপনাকে 5 দিন পর পরই ভিডিও আপলোড করে যেতে হবে। আপনি যদি 2 দিন পর পর ভিডিও আপলোড করেন তাহলে 2 দিন পর পরই ভিডিও আপলোড করে যেতে হবে। আপনাকে অবশ্যই কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে। এই 2025 সালে এসে আপনি যদি প্রতিদিনও ভিডিও আপলোড না করেন কিন্তু আপনি যদি কোয়ালিটি কন্টেন্ট আপলোড করেন তাহলে আপনি ইউটিউবে খুব তাড়াতাড়ি সফলতা পাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।